ডাক্তারবাবু, এই প্রেসক্রিপশনের একদম ওপরের ওষুধটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না। পঞ্চাশটা দোকানে ঘুরে ঘুরে আমার অবস্থা পুরাই শারীরিক লুজ মোশনের মতো হয়ে গেছে।
ওহ, ওটা ওষুধ নয় রে ভাই, পেনের কালি আসছিল না, তাই একটু চালিয়ে দেখেছিলাম, বুঝলে তো?
আপনি জানেন ডাক্তারবাবু, আমি এই কারণে কত ঝামেলায় পড়েছি।
কালকে আনিয়ে দেব, আজ স্টক নাই।
এটা তো ক্যান্সারের ওষুধ, কার হয়েছে বলুন তাড়াতাড়ি।
এই ওষুধের এখন হেব্বি ডিমান্ড, ব্ল্যাকেই পাবেন পাঁচ গুণ দামে।
এই কোম্পানি তো বন্ধ হয়ে গেছে ভাই, অন্য কোম্পানি দেব?
ডাক্তারবাবু, আমার শুধু এই ওষুধের পিছনে ঘুরতে গিয়ে শরীর না, আত্মাও ক্লান্ত হয়ে গেছে। আপনি কালিচিক করার জন্য অন্য কিছু পেলেন না, প্রেসক্রিপশনটাই মনে হলো।
ভাই, তুমি যে এমন কাণ্ড করবে এটা আমি কল্পনাও করিনি।
শোনেন ডাক্তারবাবু, এবার যদি আপনার প্রেসক্রিপশনে আবার এরকম কিছু লেখেন, আমি আপনাকে কালি দিয়ে নাই, কলা দিয়ে চেক করব।
আরে আরে, না না, প্লিজ।